কথাটা একটু খেয়াল করে শোনেন প্রিয় ভাইরা, যারা অতিরিক্ত জর্দা খান, পান, সিগারেট, তাদেরকে বলছি। আল্লাহ বলছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আইদিকুম মানে তোমাদের হাত, ওয়ালা তুলকু তোমরা নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দিও না, ইলা তাহলুকা যে তুমি তোমার নিজেকে হালাক করে ফেলছো। আল্লাহ নিষেধ করে দিয়েছেন। এখন বিড়ি সিগারেটের গায়ে অথবা জর্দার কোটাতে আপনারা যারা বিড়ি সিগারেট বা পান জর্দা খান একটু খেয়াল করে দেখবেন মার্কা দিয়ে আছে, ওই মার্কার নিচে বড় করে একটা ভয়ঙ্কর দৃশ্য দিয়ে আছে, আছে না নাই? একটু সবাই বলেন যারা পান সিগারেট বিড়ি খান, আছে না নাই? আপনারা কি দেখছেন? ওখানে বড়দের তা দেয়া নাই, বাচ্চার দিয়ে আছে। বাচ্চা কি পান সিগারেট খায়? একটু জোরে বলেন তো। বাচ্চার ছবি দেয়া কেন? প্রশ্ন কি জাগে? এখন একজন বাবা হিসাবে আপনি আপনার সন্তানকে মেরে দিতে চান। আমি অনুরোধ করব, যারা খান একটাবার ওই সিগারেটের খোলের দিকে একটু নজর দিয়ে ভালো করে দেখবেন, জর্দার ওই কোটার দিকে একটু ভালো করে নজর দিয়ে দেখবেন, আর দেখে সারি চিন্তা করবেন যে ঘটনাটা কি, খাচ্ছি আমি অথচ আমার বাচ্চার ছবি, মানে রূপকভাবে আপনার বাচ্চার কথা বললাম আর কি। অর্থাৎ আপনি খাচ্ছেন, আপনি স্ত্রীর সাথে মেলামেশা করছেন, আপনার মেলামেশার মাধ্যমে যেই সন্তান আপনার স্ত্রীর গর্ভে আসবে, ওই সন্তানের উপরে আপনার এই জর্দার অ্যাকশন শুরু হবে। কথা কি বুঝতে পারছেন? আপনি নিজে ক্ষতিগ্রস্ত, আপনার স্ত্রীকে ক্ষতিগ্রস্ত করলেন, আর যেই সন্তান একদম নিষ্পাপ দুনিয়াতে আসবে তাকে আপনি মৃত্যুর কোলে ঠেলে দিলেন। আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজের হাতে নিজেদেরকে ধ্বংস করে দিও না। সুতরাং আমরা এই বিষয়টা একটু খেয়াল করি। সকল ফুকায়ে কিরাম বলছেন এইটা হারাম না হইলেও হারামের কাছাকাছি, হারাম না হইলেও হারামের কাছাকাছি, বুঝছেন? অর্থাৎ এটা কোনোভাবেই আপনি জায়েজ করতে পারবেন না। আপনি খালি পান খান, কোনো অসুবিধা নাই, খালি পান, খালি পান খাওয়াতে কোনো অসুবিধা নাই, কিন্তু যখনই জর্দা খাবেন, যখনই অনেক সুগুরি দিয়ে খাবেন, তখন আপনার ভিতরে মাতলামি শুরু হবে।
এগুলো খুব খেয়াল করবেন। আপনি জর্দা খান, পান খান, এটা একটু খেয়াল করেন যে নিজেকে আপনি কোন পর্যায়ে রাখতেছেন, ভালো মানুষের পর্যায়ে নাকি নিজেকে রোগীদের পর্যায়ে নিচ্ছেন। আপনি দুনিয়াতে এমন কোনো প্রোডাক্টস পাবেন না, এমন কোনো ফ্যাক্টরি পাবেন না যেই ফ্যাক্টরির মালিকরা নিজেদের পণ্যকে জাতির সামনে ভালো বলে স্বীকার করে না। প্রত্যেক ফ্যাক্টরি এবং প্রত্যেক পণ্যের মালিকরা নিজেদের পণ্যকে বলে, আমার পণ্য হাই লেভেলের পণ্য এবং সবচেয়ে দামি এবং উত্তম পণ্য, ঠিক কিনা ভাইরা? কিন্তু এই জগতের একটা মাত্র প্রোডাক্টস পাবেন যেই প্রোডাক্টসের মালিকরা বলবে, আমার পণ্য সবচেয়ে নিকৃষ্ট পণ্য, এইটা খাইলে ক্যান্সার হয়, হৃদরোগ হয়, ইত্যাদি ইত্যাদি। অথচ আমরা এমন এক জাতি, এত বেহায়া যে এগুলি জানার পরেও আমরা সেগুলি খাচ্ছি। অথচ ওই টাকাটা আপনি চাইলেই একটা কলা কিনে খেতে পারতেন, একটা আপেল কিনে খেতে পারতেন। ওই টাকাটা দিয়ে আপনি আপনার সন্তানের মুখে একটা কলা উঠাই দিতে পারতেন, একটা আপেল আপনার মায়ের কাছে এনে দিতে পারতেন, মসজিদে ওই টাকার 5টা টাকা আপনি জমাইতে পারতেন, মাদ্রাসায় আপনি 5টা টাকা দিতে পারতেন। সম্মানিত ভাইরা, এই জন্য আমরা নিজেরা নিজেদের কল্যাণ বুঝি আর নিজেদের প্রতিষ্ঠানগুলির প্রতি আমরা সুদৃষ্টি রাখি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন।